ওকে প্রিয় দর্শক, লোভনীয় দামে তিনটা গাড়ি। আজকে টাইটেল কিন্তু একদম শর্ট, ভিডিও হবে শর্ট। লোভনীয় দামে তিনটা গাড়ি দেখাবো। এর মধ্যে একটা হচ্ছে টয়োটা, একটা হচ্ছে মাজদা, একটা হচ্ছে হ্যাভেল। ওটা একটু দেখান, হ্যাভেল। লোভনীয় দামে তিন তিনটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এম এ কার পয়েন্টে আমি আসি। ভাই ভালো আছেন?
হাসান ভাই ভালো আছে?
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি পাঞ্জাবি না ফতুয়া?
এটা পাকিস্তানি ফতোয়া,
আমি খালি দেখে ভাবতেছি পাকিস্তানি। আর বললেন না, ফেসবুক ভাইরাল করে ফেলাইছে, পাকিস্তানি বইলা গুলিস্তান চালাই দিছে না গুলিস্তানি বইলা পাকিস্তান চালাই দিছে।
পাকিস্তানি
আমরা পাকিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান ওইদিকে যাবো না, আমরা আছি আবুল হোটেলের সাথে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে এবং ল্যাবএইডের পাশে।
আবরের সাথে মালিবাগ চৌধুরী পাড়া।
এই গাড়িটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি। আচ্ছা, এখন এইটার দাম আমরা তো একটু পরেই বলবো, কিন্তু একটু আইডিয়া করেন যে টয়োটা ব্র্যান্ডের সতেরো মডেলের গাড়ি যদি আমি এলিয়ন প্রিমিও বা এক্সিও কিনতে যাই কত টাকা লাগবে?
এটা কিন্তু তেলের গাড়ি ভাই,
অনেক টাকা। বাট এই টয়োটার গাড়িটা সতেরোর মডেল, ফ্রেশ কন্ডিশন, বাট দাম কম।
দাম কম।
আসেন একদম শর্ট টাইমে লাইভ শেষ করবো। এম এ কার পয়েন্টের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, অকটেন ড্রিভেন।
ওকে নেবেন
এই জন্য আমরা আগা থুইয়া মাথা আগে দেখাবো না, মাথা থুইয়া গোড়া আগে দেখাবো। এদিকে আসেন, তেলের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
যেটা মনে চায়।
এটা খোলেন, এটা খোলেন, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আগে চেক করে দেখাইতেছি। তবে মজার বিষয়, আজকে যে তিনটা গাড়ি আমরা বলছি লোভনীয় দামে দিব, তিনোটাই তেলের গাড়ি না ভাই?
তিনটা তেলের গাড়ি,
তিনোটাই তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং গাড়িটা খুবই গুড কন্ডিশনে আছে। এদিকে আসেন, পিছনে আসেন, এই দেখেন, একটু খুলে দেই। আরে আবার চাক্কা রাখছে কেন? চাক্কাটা বাইর করো।
চাক্কা উঠাও।
অরিজিনাল তেলের গাড়ি, দেখেন এই যে বডি দেখেন, এগুলা কোনোদিন কখনো রং হয় নাই। Hundred percent original genuine, Japan থেকে যেরকম দিছে ওই রকমই। ভাই এটা কি জাপানি গাড়ি না চাইনিজ নাকি জিঞ্জিরা?
এটা গাড়ি তো আপনার তো টয়োটা, টয়োটা গাড়ি।
হ্যাঁ টয়োটা।
জি, টয়োটা কোম্পানি হলো আপনার, এটা হলো জাপানে, কিন্তু এটা ম্যানুফ্যাকচার হচ্ছে আপনি ইন্দোনেশিয়া।
তো টয়োটা কোম্পানি কই? আচ্ছা ইন্দোনেশিয়া।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের। এই যে উল্টায় দেখেন, একটু জোড়াগুলো দেখাই দিতেছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। যে এই গাড়িটা নিবে সে কিন্তু আপনার একটা সতেরো মডেলের গাড়ি পাবে অনেক কম দামে।
অনেক কম দামে,
আপনি এই যে এখানে যা দেখতেছেন সব অরিজিনাল কালার, এগুলি রং হয় নাই। এই যে উপরের যে কভার প্রোটেক্টর, এগুলি সব অরিজিনাল। তেলের গাড়ি, সিসি মনে হয় কম না ভাই?
সিসি পনেরোশো।
পনেরোশো, তাহলে তো মিলে গেছে।
জি,
সতেরো মডেল গাড়ি, তেলের গাড়ি, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট,
এদিকে আসেন, একদম কম দামে পাবেন। আর এই যে দেখেন একটা নাকামিচি এনডিএ লাগানো আছে, সবচেয়ে দামিটা।
সব থেকে দামি
আমাদের এই শোরুমের মালিক মানে আমাদের এই রাশেদ ভাই, এমন এক আজব লোক, কাস্টমার আসলে কাস্টমাররে বলে ভাই আমার দাম এক দাম, গাড়ি পছন্দ হইলে নেন, আমারে ভাল না লাগলে না লাগো, কিন্তু গাড়ি পছন্দ হইলে নেন।
ভাই।
ভাই এক কথার মানুষ, কম কথা বলবে কিন্তু দামগুলোও দিবে আবার সেরা। আপনারা যদি এই সতেরো মডেলের গাড়ি, মাথার উপর আবার মাইক কেন ভাই এখানে?
ভাই কত কিছু লাগানো আছে এই গাড়িতে। থ্রি থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
দারুন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, দারুন।
জি,
গাড়িটা হচ্ছে অটো গিয়ার, সবগুলো জিনিসে বলে দেই। এই যে চারটা দৌড় আপনার অটো, এখান থেকে আপনি গ্লাস খুলতে পারবেন এবং অরিজিনাল তেলের গাড়ি।
ওই চাবিটা দাও তো। এই ইবান,
এটা অরিজিনাল তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং পিছনেও দেখেন ফুল ডেকোরেশনটাই বিস্কিট কালার।
স্টার্ট দাও, স্টার্ট দাও
সতেরোর মডেলের গাড়ি দেখাই দিচ্ছি আপনাদেরকে, টয়োটা ভায়োস। ওমা, গাড়ি স্টার্ট করলো কে? দেখছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবং এই গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার তেষট্টি হাজার।
ভাই।
ও মা, এটা কি থ্রি সিক্সটি ক্যামেরা? বাপ রে বাপ, এই গাড়ির মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা,
এসি কিন্তু ভাই কঠিন এসি ভাই,
কঠিন এসি একদম। এই যে আপনি এসি ছাড়ছেন, পুরা শরীরটা জুড়াই গেল ঠান্ডায়, একদম সাথে সাথে স্টার্ট
এক সেকেন্ডও লাগে নাই কিন্তু, সাথে সাথে আপনার কারেন্ট এসি।
একদম। আসেন বাইরে যাই, গাড়িটা স্টার্ট করা হয়েছে, আপনারা দেখেন এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার মানে সতেরোর মডেল টয়োটা ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল মাইলেজ, কোনো টেম্পারিং কিচ্ছু হয় নাই।
মাইলেজ কিন্তু জেনুইন অরিজিনাল, অরিজিনাল ভাই, কিচ্ছু নাই।
আচ্ছা, ভিতরে বিস্কিট কালার, আপনি এই যে দেখেন প্যাডগুলো সব বিস্কিট, এবং এই যে এখানে দিছে স্পিকার। অল্প টাকার মধ্যে একটা টয়োটা ব্র্যান্ডের সতেরোর মডেলের গাড়ি, দাম কম হবে, টেনশন নিয়েন না। আমি যে তিনটা গাড়ির কথা বলতেছি, তিনটা গাড়ির দাম তুলনামূলক অনেক কম হবে। এরপরে আপনাদের জন্য কিন্তু দুই হাজার সতেরো মডেলের একটা এক্সেলা গাড়ি আছে, মাজদা। এটা সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনি পাবেন না, আমি অনেক শোরুম ঘুরি, এই গাড়িটা কোথাও দেখি নাই, রাশেদ ভাইয়ের কাছে আছে, তেলের গাড়ি এটাও।
ঢাকা শহরের দশটা শোরুম ঘুরলে পাবেন না, আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে আছে হ্যাভেল এইচ টু, এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের হ্যাভেল এইচ টু।
এইচ টু দুই হাজার দুই হাজার বিশের,
এই গাড়িটাও আমরা দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। বায়োস গাড়িটা আগে দেখেন, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দেয় কতটা ফ্রেশ, তেলের গাড়ি। এবং ইঞ্জিন দেখলে আপনারা যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে আপনারা ভাববেন কি এটা এক্সিওর ইঞ্জিন ভাই, ঠিক না?
হ্যাঁ এক্সিও,
এক্সিও তেলের গাড়ির ইঞ্জিন যেরকম, এটার ইঞ্জিনটা ওই একই রকম। এই দেখেন, এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন এবং পনেরোশো সিসি। গাড়িটার ভিতরে যা দেখতেছেন সব অরিজিনালিটি আছে, এখানে কোনো রং হয় নাই, কালার হয় নাই। এবং ভিতরে কিন্তু আপনার ওই যে ইঞ্জিন হিট কভার আছে, উপরেও হিট প্রুফ আছে। গাড়িটা তেলে চলাতে ইঞ্জিনের পারফরমেন্সও আছে খুব ভালো। গাড়িটা আপনারা নিয়ে মাওয়া চলে যাবেন টেস্ট দেওয়ার জন্য, লাগলে তিনশো ফিট চলে যাবেন একদম চেক করে তারপর আপনারা গাড়িটা নেবেন।
চোখ বন্ধ করে, কোনো সমস্যা নাই।
লাগা দেন রেজিস্ট্রেশন সতেরোতে, সতেরোর মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু জিরো মাইলেজের গাড়ি, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে,
সতেরোতে জিরো মাইলেজের গাড়ি, টায়ার কিন্তু একবারে নিউ কন্ডিশন টায়ার।
মানে টায়ারের কন্ডিশন নিউ। এই যে দেখেন বিটগুলো দেখেন, আমি এখনই দাম বলে দিতেছি, দেরি করবো না, আপনারা একটু ওয়েট করেন। এই যে দেখেন এখানে নিকেল বিট আছে, এই হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা দেখাইছিলাম একটু আগে।
হাসান ভাই ক্যামেরা আছে কিন্তু
এই যে এই যে এখানে একটা লুকিং গ্লাসে ক্যামেরা, ওই পাশেও আছে ক্যামেরা, প্রত্যেকটা ডোরের এখানে কিন্তু আপনার নিকেল বিট আছে। গাড়িটা সুন্দর, কারণ সতেরো মডেলের অন্যান্য টয়োটার গাড়ির যে দাম, বাবারে বাবা তাল গাছের আগায়, কিন্তু এটার দাম অনেক কম আছে, রিজনেবল আছে।
তার কাছে রাগা
যে ভদ্রলোক গাড়িটা চালাইছে সে কিন্তু অনেক যত্ন সহকারে চালাইছে।
যত্ন করছে
আবার এই গাড়িটা রাশেদ ভাই কত টাকা দাম চাচ্ছেন বলেন? সতেরো মডেল টয়োটা ভায়োস, সতেরো মডেল, আমি কিন্তু আর কোথাও ভিডিও করি নাই, পনেরো মডেল করছি,
ভাই। আমি কিন্তু সবসময় বলি আমার ভিডিওতে, যে শুরুতেই বলি যে বেশি দামাদামি করি না, আমি অল্প চাই, আসলে আমার সাথে মোটামুটি হয়ে যায়।
সামান্য প্রফিটেই গাড়ি দিয়ে দিই। জি, এটার
এটা আমি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
মানে বিশ লাখ টাকার নিচে।
বিশ লাখ টাকা অনেক নিচে,
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি সতেরোর মডেলের একটা গাড়ি পাবেন, এবং এটা পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি। আপনি চাইলে আপনি চাইলে এটাতে গ্যাস, এলপিজি যা খুশি তাই করতে পারবেন, বাট এখন তেলে আছে।
অরিজিনাল গ্লাস গ্লাস যা আছে ফুল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তেলে আছে
ভাই যেটা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য, প্রত্যেকটা টায়ার একদম নতুনের মতো।
একবার নতুনের মতো
দেখছেন চারটা টায়ার আছে, চারটাই আপনার নতুনের মতো। গাড়িটা এসে দেখেন, দরজাটা যদি এভাবে লাগান না ভাই তাহলে বুঝতে পারবেন যে একটা সাউন্ড।
ভাই। এখন এখনো গাড়ির টাচ আপ হয় নাই, কালার হয় নাই
হ্যাঁ, এখনো কালার কিছুই করা নেই, অরিজিনাল কালারে আছে। এবং বিস্কিট কালার যাদের পছন্দ, সতেরো মডেলের গাড়ি আঠারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, টয়োটা, আসলে আবার দাম কমবে। এবার আসেন মাজদাতে।
ভাই। কমবে বলতে আবার ওই রকম চিন্তা নিয়ে আসেন না যে রাশেদ ভাইয়ের কাছে আসলে এক লাখ কমবে, এরকম চিন্তা কেউ নিয়ে আসেন না,
আচ্ছা, মানে কমবে তবে খুব বেশি না, অল্প।
অল্প কমবে। আমি সবসময় একটু সম্মান করে দিই, ওইটাই আমি ইয়ে ভিডিওতে বলে দিই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে আপনার পিছনে যেটা আছে মাজদা এক্সেলা, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
মাজদাক জেলা দুই হাজার সতেরো।
এটা যেটা দেখছিলেন এটাও সতেরো এবং এটাও কিন্তু দুই হাজার সতেরো মডেল।
জি,
কিন্তু সতেরো মডেল এক্সেলা সেকেন্ড হ্যান্ড শোরুমে খুব রেয়ার, খুব রেয়ার।
আমার মনে হয় বিশটা শোরুমগুলো পাবেন না
এ দেখেন প্রজেকশন লাইট আছে, সামনের গ্রিলটা দেখেন কত সুন্দর। এটা উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি। রাশেদ ভাই রেজিস্ট্রেশন কত এটা?
বাইশের লাস্টে।
দুই হাজার বাইশের লাস্টে মাজদা এক্সেলা, দুই হাজার বাইশের লাস্টে রেজিস্ট্রেশন, মাজদা স্পিড লেখা, দেখছেন? এই গাড়িটারও ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই, খোলেন। দারুণ একটা গাড়ি। মজার বিষয়, দুইটা গাড়ি সিলভার কালার। আপনার সতেরোর এই ভায়োসও সিলভার এবং এটাও সিলভার। আপনি ইঞ্জিনের চেহারাটা দেখেন একটু, sky active technology, Mazda Axela, ঠিক আছে? এই দেখেন খুবই ফ্রেশ একটা ইঞ্জিন এবং তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কোনো কোথাও কোনো মাইল মানে অ্যাক্সিডেন্ট এরকম কোনো চিহ্ন নাই, সবকিছু জেনুইন।
তেলে অরিজিনাল তেলের গাড়ি, অসম্ভব অসম্ভব। এটা রিকন্ডিশন হিসেবে বলা যায় ভাই।
ভাইয়া এটার এসির অবস্থা কি বলেন?
আমি বললাম যে জাপান থেকে একটা গাড়ি আসলে রিকন্ডিশন হয় না, সেম অবস্থা এটা।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আচ্ছা আসেন, এরপরে এই পাশ থেকে একটু গাড়িটা দেখাই। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা মানে গ্লাস অরিজিনাল আছে, উপরে হিট প্রুফ আছে এবং হিট প্রুফটা কতটুকু ফ্রেশ আছে আমি একদম কাছে ক্যামেরা নিয়ে গেছি, আপনারা এবার ভালো মতো দেখেন।
ফুল গাড়ি অরিজিনাল, এখন টাচাবো হয় নাই,
পুরো মানে বনারটার নিচেই কিন্তু হিট প্রুফ দিছে, একদম ফুল। ভাইয়া পিছনের লুকটা দেখাই গাড়ির, সামনেরটা যেরকম সুন্দর পিছনটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন মাজদা এক্সেলা দুই হাজার সতেরো মডেলের তেলের গাড়ি, খুবই রেয়ার, সেকেন্ড হ্যান্ড শোরুমে একদমই দেখা যায় না।
তেলের গাড়ি।
ভাই খোলেন ব্যাগডালা, এটাও যে তেলের গাড়ি আমি একটু দেখাই দিতে চাই। আর স্ক্রিনের নাম্বার আছে, একজন লিখছেন অনেক সুন্দর, মামুন ভাই অনেক ধন্যবাদ।
এটা অসম্ভব।
দেখছেন একদম ইনটেক, এটা বাইর করেন না ভাই। আচ্ছা ফোন ফোনটা কার কাছে দিয়ে দেন ভাই।
বাইর করলে তো বাইর করলে তো আপনি নিয়ে দিবেন
এ দেখেন, হ্যাঁ কয় বাইর করলে আমি নিয়ে যাবো বলে। একদম ইনট্যাক্ট খাওয়া দাওয়ার মেশিন এবং ইনট্যাক্ট জেল, এটা কিন্তু গাড়ির সাথেই ছিল। এই গাড়ি কেনার পরে একবারও পাংচার হয় নাই, তাহলে কিন্তু এটা ব্যবহার হইতো।
না, পাংচার নেই ব্যাপার, এখন এটা খুলেও না এখন পর্যন্ত।
একদম ইনটেক্ট আছে, যিনি নিবেন ইনটেক্টই পাইবেন। আর কোনো কারণে যদি আয়াদান এটা খুলছিল তাহলে আমার খালি একটু কমেন্টস করে বললেন, ঠিক আছে?
আহ তাইলে হবে,
প্রত্যেকটা জিনিস এখনো একদম ইনটেক্ট আছে, এগুলি বেরও করে নাই।
এটা এখন বেরও করা হয় নাই।
আপনারা এই গাড়িটাও তেলে পাবেন। এবং এখনো যে দেখেন জাপানের কত কিছু জিনিস দিয়ে দিছে ভিতরে, এটা একটু বের করা যায় ভাই, এটা একটু উল্টায় দেন।
হুম, অবশ্যই দেখাই দেন।
হ্যাঁ এই দেখেন, এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
খুব সুন্দর গাড়ি, আইসা দেখলে পছন্দ হবে, এটা গ্যারান্টি আমি দিয়ে দিলাম। অনেক ফ্রেশ, খালি আপনার মাস্টার একটা পলিশ দিয়া ডেলিভারি নেওয়ার সময় নিয়ে যাবেন, বাসায় নিয়ে বলবেন নতুন গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে।
হুম
কর্নার গুলা বলেন, তারপরে যে উপরের আপনার যে কি বলে এটা, এই এই কাপড়গুলো দেখেন, প্রত্যেকটা রিবিট এখনো একদম অরিজিনাল আছে, জায়গা মতো আছে, দেখছেন?
এই গাড়িটা
গ্লাস জেনুইন, লাইট জেনুইন, সব জেনুইন।
এই গাড়িটা এই গাড়িটা শুধু নাম্বার প্লেট যদি না থাকতো রিকন্ডিশন হিসাবে বিক্রি করা যায়।
উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কত?
দুই হাজার বাইশের লাস্টে।
বাইশে, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। আসেন একটু ভিতরটাও দেখায়, দামটা বলে দিতেছি। আর হ্যাভেল এইচ টু বিশের মডেল লাগলে ওয়েট করেন। এই দেখেন ভিতরে কিন্তু আপনার অন্যান্য এক্সেলাতে যেরকম দেখেন ওইরকম না, একটু আলাদা। এই যে এখানে একটা পপ আপ মনিটর দিছে, আর এটা পুশে স্টার্ট, এই হচ্ছে পুশ বাটন।
আমার আমার
ভাই গাড়িটি স্টার্ট করেন তো, মাইলেজটা দেখাই দেই। জেনুইন মাইলেজ আছে তো ভাই রাশেদ ভাই?
জেনুইন মানে
ওকে একটু দেখেন, এই হচ্ছে আপনার এটার অরিজিনাল মাইলেজ। কই ভাই মাইলেজ? তো এই যে এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে সাতাশি হাজার আটশো বিরাশি। মাইলেজ ভাই কমায় নাই, অরিজিনাল আছে, জেনুইন আছে।
অথেন্টিক কিন্তু ভাই, এটা কিচ্ছু না
এবং এই যে সিটগুলা দেখেন, এগুলা কিন্তু আপনার এক্সেলা মাজদার একদম অরিজিনাল জেনুইন সিট। আর সিটটা ধইরা আপনি আইডিয়া করতে পারবেন যে গাড়ির ইউজ হয়েছে কিরকম।
ভাই, এখনো পর্যন্ত ভিতরে নতুন ঘ্রাণ যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নাক ভিতরে ঢুকায় রাখছি না, ভিতর থেকে এখনো একটা নতুনের ঝাঁঝালো গন্ধ আসতেছে।
দেখছেন, দেখেন নতুন ঝাঁঝালো গন্ধ।
পিছনে একটা হ্যান্ডরেস্ট আছে, এবং এই গাড়িতে বসে অনেক আরাম পাবেন। যারা গাড়িতে বসে আরাম পান না, এই গাড়ির সিটগুলো এমন ভাবে ডিজাইন করছে বসে আরাম পাবেন। মাজদা কিন্তু স্পোর্টস কার বানায়, সো ওরা কিন্তু ওই স্টাইলেই কিন্তু গাড়ি ডিজাইন করে। এসির পারফরমেন্স খুব ভালো। এই যে ভিতরের আপনার কম্বলগুলো দেখেন ভাই, এই যে পাপোশটা দেখেন, পাপোশটাও এখনো কত ফ্রেশ, নতুনের মতো, দেখছেন?
এই যে মানে মনে হয় যে গাড়িটা আজকে শোরুম থেকে বের করলেন,
এ দেখেন এখানকার মানে ভিতরের অরিজিনাল যে মানে কি বলে এটা ভাই, কার্পেট, গাড়ির কার্পেটটা দেখেন একদম ফ্রেশ আছে।
কার্পেট। হ্যাঁ
যারা মাজদা এক্সেলা সতেরো মডেল কিনবেন, ভাই রে ভাই আমার মাথাটা একটু এখানে রাখছিলাম, পুরো বরফের মতো ঠান্ডা, পুরাই বরফের মতো ঠান্ডা ভাই এই গাড়িটা।
দেখেন কি ঠান্ডা, বললাম না যে গাড়ি
ভাই ভাই পানি আয়া পড়ছে দেখি। মানে এটা আপনার যে ভাই দেখতে আসবেন, এসিটা আপনি একটু চেক করে তারপরে রাশেদ ভাই বলবেন যে ভাই একশো পার্সেন্ট এসি আপনার নতুন গাড়িতে যেরকম থাকে ওইরকমই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এটা নতুন গাড়ি বলা যায় Hundred percent.
ভাইয়া আসেন বাইরে। সতেরো মডেলের মাজদা এক্সেলা, এমনিতে সেকেন্ড হ্যান্ড শোরুমে নাই, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, এবং গাড়ির লুকটা অনেক সুন্দর। দেখছেন এই গাড়িটা যে নিবে সে মন মতো দশ বারো বছর চালাইতে পারবে, কিচ্ছু করতে হবে না, খালি তেল ভরবেন আর চালাইবেন। তবে একটা কথা বলে দিই, এই গাড়িটার কোথাও কোনো স্পট নাই, একটা জায়গাতে একটা স্পট আছে, সেটা হচ্ছে রাশেদ ভাই গাড়িটা কিনাই নাই, টেস্ট ড্রাইভে গেছিল চালাইতে, ভাই ঘুরতে গেছিল, এবং ঘুরতে গিয়া এই যে এই জায়গায় একটা ঘষা খাওয়াই দিছে, এই যে দেখাই দিলাম, এটা অরিজিনাল কালার, এই জন্য কিছু করে নাই।
এটা আমি নিজেই করছি।
এই যে দেখেন কালো বাইরে হয়েছে, মানে সিলভার কালারের পরে কালো, মাঝখানে কোনো হলুদ নাই, পুডিং করা থাকলে মাঝখানে হলুদ দেখা যাইতো। অরিজিনাল কালার আছে, এই একটা জায়গায় শুধু একটু স্ক্র্যাচ। এটা ডেলিভারি নেওয়ার সময় রাশেদ ভাইরে বললে ভাই টাচ আপ করে এরকম করে দিবে।
এটা এখনো বাংলাদেশে টাচ আপ হয় নাই, কোনো ধরনের কোনো দাগও নাই গাড়িতে।
জি, তাহলে এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লাখ পঞ্চাশ,
চব্বিশ লাখ পঞ্চাশ। তাহলে আমরা প্রথমে সতেরো মডেলের একটা টয়োটা ভায়োস গাড়ি দেখলাম আঠারো লাখ পঞ্চাশ, সতেরো মডেলের মাজদা এক্সেলা পাইলাম, এটা
আঠারো পঞ্চাশ, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশ। আর এই দুইটা গাড়ি কিন্তু আপনার অকটেনের।
অকটেনের, এটা অকটেন
এবার আসেন হ্যাভেল এইচ টু দেখাই, এটাও তেল, এটা হচ্ছে হ্যাভেল এইচ টু দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল।
মার্কেটে কিন্তু আঠারো মডেল অ্যাভেলেবল বেশি, বিশের মডেলটা খুব কম দেখা যায়।
প্যারানো
তবে এইটারও আপনি দেখেন না ফ্রেশনেসটা দেখেন, এই যে লাইটগুলা এখনো মনে হইতেছে কি নতুন।
গাড়িটা গাড়িটা স্টার্ট দিয়ে সামনেটা ফেলে দাও।
এবং এই গাড়ির এই যে ইঞ্জিনটা দেখেন, এটা কিন্তু turbo, turbo charging, turbo engine যাই বলেন, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ টি পনেরোশো সিসির ইঞ্জিন।
জি এ নাও এ নাও
রাশেদ ভাইয়ের গাড়িগুলা আসলেই ভালো। আমি বাইকটা আজকে তিনটা গাড়ি নিয়েছি, যে তিনটা গাড়ি আমি ভালো মতো আপনাদেরকে একটু দেখাবো। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আশা করি ভিডিও দেখে যারা আসবেন, আইসা ভিডিওতে যা দেখছেন তার থেকে ভালো পাবেন।
ইনশাআল্লাহ।
উপরে হিটপ্রুফ আছে, এই কালারগুলো অরিজিনাল আছে, এবং এই গাড়ির ভিতরে মানে অনেক দামি গাড়ির ফিচার্স পাবেন। গাড়ির দাম হয়তো খুব কম হবে, বাট আপনি লাখ টাকার গাড়িতেই কোটি টাকার ফিচার পাবেন। একটু দেখেন এদিকে আসেন, এইটার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল ছত্রিশ হাজার, এটা সাতত্রিশ হাজার, এই যে সাতত্রিশ হাজার ছয়শো উনত্রিশ।
সাতত্রিশ হাজার সামথিং।
আপনারা মাথার উপরে সানরুফ পাবেন প্যানোরামিক। গাড়িটা একটু স্টার্ট করে আমি প্যানোরামিকটা খুলে দিই। এই হচ্ছে আপনার পুশ বাটন স্টার্ট করে দিছি, ওই দেখেন হ্যাভেল লেখাটা কিভাবে আসতেছে, বুঝছেন? দরজা একটা খোলা, এটা একটু লাগাই দাও, দেখাই দিতেছে। তারপরে এসিটা কোন জায়গা থেকে চালু করে রে, এসি এসি এসি, এই যে এসি, হ্যাঁ এসি ছাড়ে দিছি। এবার আসেন সানরুফটা একটু খুলি। রাশেদ ভাই ভিতরে আসেন, ভিতরে। এই দেখেন, এটা কিন্তু এসি খোলার সিস্টেমটা হচ্ছে এই যে, এই যে হাতের ভলিউমের মতো একটা জিনিস আছে না, এটার মোচড় দিলেই আপনার এটা কিন্তু খোলে, এই যে খুলে গেছে, দেখছেন? এবং আরেকটা জিনিস হচ্ছে এই যে শুধু এই এই পাশটা থেকে দুইটা ভাগে ভাগ করা, এ একটা এ একটা। আমি যদি শুধু এটাতে দেই তাহলে শুধু কার্টেনটা খুলবে, মানে পর্দাটা। আর যদি আপনি এই এটা দেন তাহলে কিন্তু পর্দা সামনের দিকে চলে আসবে, দেখছেন? এই যে আসতেছে। আর এটা যদি পুরো সানরুফটাই খুলতে চান তাহলে কিন্তু সানরুফও খুলে ব্যবহার করতে পারবেন। যারা সানরুফ সহ একটা হ্যাভেল কিনতে চান,
ভাই কম টাকার মধ্যে আপনার যারা প্রাডো কিনতে পারে না, আমি মনে করি তার তাদের জন্য এটা।
মানে এটাতে অনেক অনেক জিনিস আছে যেটা আপনার কম দামের গাড়িতে থাকে না।
আপনি কম দামের গাড়িতে তো প্লাস পাবেনই না, ইভেন আপনার প্রাডো গাড়ি যে মজা, সেম মজা এই গাড়িতে ভাই।
এই দেখেন, এটা কিন্তু পুরাই মেটালিক একটা মানে প্যানেল দিছে, হ্যাঁ।
হ্যাঁ ভাই গাড়ির আমি চালাইছি ভাই, মানে এত সুন্দর মজা। হ্যাঁ
এবং এই যে দেখেন লক আনলক বাটনটা কিন্তু আপনার হ্যান্ডেলের পাশেই দিছে, এবং এসির পারফরমেন্সও ভালো, গাড়ির মাইলেজও কম। দেখছেন এই যে ড্রাইভিং সিটের এই পাশেও কিন্তু আপনার সেম। এই জায়গাগুলো মেটালিক করাতে খুব ভালো লাগছে। এবং এই যে এই জায়গায় কিন্তু আপনার উডেন, ইয়া সরি কি বলে লেদার, এগুলো লেদার।
লেদার,
আর ওই যে ভিতরে ভিতরে দেখেন আপনার হ্যাভেলের ওই যে ছোট একটা কার্পেট এসটু দেখছেন, এই যে এটার ভিতরে একটা আছে হ্যাভেলের, প্রত্যেকটা জায়গাতে হ্যাভেলের কার্পেটিং আছে। এই যে এটার ভিতরে একটা আছে, এটার ভিতরে একটা আছে। ভাই এই বক্সের ভিতরে কি আছে? ওই যে এটার ভিতরেও আছে অনেকগুলা, দেখছেন?
মানে মোটা মোটামুটি চার্জ চার্জ ইয়া করতে পারবেন, সিগারেট ইয়া করতে পারবেন।
এবং এইখানে আপনার এই যে মানে এটা হচ্ছে আপনার ওই যে ইয়া করা যায়, আপনার বারো ভোল্টের অ্যাডাপ্টার লাগানো যায়, এখানে ইউএসবি আছে মোবাইল চার্জের জন্য, পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং খুব ভালো জায়গা।
হুম
গাড়িটা আপনার সিসি পনেরোশো, turbo C C, turbo engine, sorry turbo charge.
তারপর
তো যদি কেউ এই হ্যাভেল এইচ টুটা মানে দেখতে চান, আপনারা মার্কেটে আগে একটু দেখেন কি পরিমাণ দাম চায় অন্যরা, পনেরো ইয়া বিশের মডেল। তো রাশেদ ভাইয়ের কাছে আসলে রাশেদ ভাই ভালো দামেই দিবে। ভিডিও যারা এখনো লাইক দেন নাই লাইক দিয়ে দেন, যারা শেয়ার দেন নাই শেয়ার দিয়ে দেন, আর যারা এখনো কমেন্টস করেন নাই কমেন্টস করে দেন। একজন লাগছে রাশেদ ভাই, ইয়া হাসান ভাই আপনার সাথে রাশেদ ভাই মানাইছে ভালো, গাড়িগুলো সুন্দর, thank you Rashed ভাইকে। যারা এর আগে দেখছেন লাইভে, ভাই কিন্তু খুব কম কথা বলে বাট ভালো প্রাইসে গাড়ি দেয়, অল্প লাভ হইলেই গাড়ি দিয়ে দেয়। এবার একটু পিছনে আসেন, গাড়িগুলো আমরা একটু পিছনে গিয়ে দেখাই। এটা হচ্ছে Haval H two seat power সহ, এই যে এটা আমাদের সিট পাওয়ারও আছে, এবং এই যে কালারগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, এগুলো সব অরিজিনাল কালার। গাড়িটা অনেক ফ্রেশ, পিছনের এখান থেকে দেখেন ছাদটা খোলা থাকলে অনেক দারুণ লাগে দেখতে। এই যে দেখছেন পিছনে কত জায়গা,
অনেক জায়গা আছে।
হ্যাঁ অনেক জায়গা, গাড়িটাতে ভিতরে অনেক জায়গা, ব্যাকে অনেক জায়গা, দেখছেন একদম ফ্রেশ। উল্টান তো ভাই, দেখছেন এই যে বডি, এই যে ইয়ের থেকে মানে গাড়িতে যে আপনার এই স্ক্রুর গোড়ায় যে মার্কিং করে দেয় না কোম্পানি থেকে, প্রত্যেকটা স্ক্রুর গোড়ায় এখনো মার্কিং করা। রাশেদ ভাই গাড়িটা লাগান, আমি একটু পিছন সাইডের লুকটা একটু দেখাই।
জি,
এই দেখেন হ্যাভেল পনেরোশো সিসির গাড়ি, হ্যাভেল এইচ টু, দুই হাজার বিশ মডেল আর রেজিস্ট্রেশন।
এখনো কিন্তু ই হয় নাই,
এই যে এটার উপরে একটা মানে পলিথিন দেওয়া, এটা কিন্তু খুললে ভিতর থেকে নিকেল বাইরে হয়।
পলিথিন থাকে।
আমি একটু একটু খুলে দেখাই দিই, এই দেখেন এটা ভিতরে কিন্তু আপনার নিকেল আছে, নিকেল দেখছেন? এই যে এই যে
মানে গাড়িটা গাড়িটা যদি গাড়িটা যদি খুব ইউজ হতো না হাসান ভাই,
এই যে আমি একটু খুলে দেখাই দিছি, দেখেন এই যে ভিতরে যে নিকেলটা আছে না, এটা একদম নতুন এবং চকচক করতেছে। যদি কেউ নেয়, এটা যে ইউজ হয় নাই, এটা কিন্তু এই জায়গাটা দেখলেই কিন্তু বোঝা যায় অনেকটা। যাক, হ্যাভেল এইচ টুর দাম কত রাশেদ ভাই?
এটা ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লাখ পঞ্চাশ Asking price.
পঁচিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস। প্রত্যেকটা গাড়িতে আপনি দামাদামি সুযোগ পাবেন। আর এই হ্যাভেলের চাবি হচ্ছে এই যে রিমোটটা খুবই সুন্দর, দুইটা চাবি আছে, দুইটা চাবি রাশেদ ভাইয়ের কাছ থেকে বুঝে নিয়েন।
দুইটা চাবি আছে ইনশাল্লাহ।
আসেন এবার আমরা মোটামুটি তিনটা গাড়ি তো দেখাইলাম। সতেরো মডেল ভায়োস, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার তেলের গাড়ি, এবং এইখানে হচ্ছে আপনার মাজদা একজালা সতেরো মডেল, দাম হচ্ছে আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ,
আর হ্যাভেল এইচ টু মডেল বিশ সানরুফ সহ দাম হচ্ছে অনলি পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ।
এবার আর কি কি গাড়ি আছে রাশেদ ভাইয়ের শোরুমে, একদম দুই মিনিটের মধ্যে সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? এগুলোর জন্য আপনারা আইসেন। শোরুমের লোকেশন হচ্ছে,
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের এক্সিও হাইব্রিড।
আচ্ছা শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার মালিবাগ আবুল হোটেল, আবুল হোটেলের পাশে, রাস্তার অপোজিটে আপনার ল্যাবএইড হাসপাতাল আছে, এই যে জুম দিয়ে দেখাই দিই, এই ল্যাবএইডের ঠিক অপোজিটে হচ্ছে এম এ কার পয়েন্ট।
লোকেশন হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ল্যাবিডের অপোজিট।
ভাইয়া এক্সিও কত মডেল?
মডেল সতেরো, বাইশে,
সতেরো রেজিস্ট্রেশন, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
সরি সরি রেজিস্ট্রেশন তেইশে।
তেইশে।
জি,
আচ্ছা প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, নিউ শেপ, বড় গ্রিল, গাড়িটা খুব সুন্দর। এটার দাম কত ভাই?
এটার দাম বিশ পঞ্চাশ,
বিশ লাখ পঞ্চাশে দুই হাজার সতেরো মডেল গাড়ি।
সতেরো মডেল।
আচ্ছা এখানে আছে এক্সট্রেইল দশের মডেল,
এটা বাংলাদেশের ওয়ান পিস, আমার কাছে বাংলাদেশের ওয়ান পিস।
বাংলাদেশের ওয়ান পিস। এই গাড়িটা যে ইউজ করতো উনি অনেকদিন ফালা রাখছিল,
অনেক ভালো লাগছে গাড়ি বডি, আমার মনে হয় এত সুন্দর বডি বাংলাদেশের কের কাছে নাই, টানা বডি একদম ফ্রেশ।
আর নাই, এত টানা বডি, একদম ফ্রেশ দশের মডেল গাড়ি। আপনারা আয়সা বাস্তবে দেখতে হবে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটারও আছে।
হ্যাঁ হ্যাঁ, সিটিটা তেলের গাড়ি।
এই তেলের গাড়ি, এই এক্সেলটার দাম কত ভাইয়া?
এটা বিশ বিশ লক্ষ টাকা,
বিশ লাখ, আস্কিং বিশ, আসলে কমবে যান। প্রিমিও কত মডেল?
দশ model, silver colour, ভিতরে বিস্কিট, গ্যাস, এটা দাম হচ্ছে বাইশ
silver colour, ভিতরে বিস্কেট, তেল না গ্যাস? কত দাম? বাইশ লাখ টাকায় দশের মডেল আস্কিং প্রাইস।
ইনশাল্লাহ।
টয়োটা রাম কত মডেল?
এটা মডেল হচ্ছে এগারো,
এগারো। এটা কিন্তু আপনারা ডোর অটো পাবেন, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং আপনার এখানে মাঝখানে নাই কোনো খুঁটি, ঠিক আছে?
ভিতরে বিস্কিট ফুটি।
চমৎকার। এটাও আপনি বাংলাদেশের সেরা গাড়িগুলোর মধ্যে একটা ইউজ গাড়ি, এগারো মডেল।
হ্যাঁ, দশটা শোরুমে বললে তার মধ্যে একটা আমার কাছে।
আচ্ছা, টয়োটা রামের দাম কত?
এটা চোদ্দ পঞ্চাশ
চোদ্দ পঞ্চাশ। এখানে একটা নোয়া আছে।
নোয়া আছে, চোদ্দ মডেলের,
আচ্ছা, এটা কত মডেল? চোদ্দোর মডেল নোয়া। দরজা পাওয়ার, দুইটাই পাওয়ার।
দরজা পাওয়ার বন্ধ করা মনে হয়।
আচ্ছা, এটি অফ করা আছে, দুইটাই অটো মানে দরজা, এবং সেন্ট্রাল এসি আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এই নোয়াটার দাম কত ভাই?
এই নোয়াটার দাম হচ্ছে আপনার বাইশ লাখ পঞ্চাশ,
চোদ্দোর মডেলের গাড়ি বাইশ লাখ পঞ্চাশ, আসলে আবার কমবে।
বাইশ লাখ পঞ্চাশ।
এরপর আপনার এই পাশে আসেন, এখানে কিন্তু আপনার একটা নিশান ব্লুবার্ড সিলফি আছে। ব্লুবার্ড সিলফি ঢাকায় অনেক শোরুমে অনেক কালারের আছে, বাট এই মিকা ব্লু কালার কারো কাছে নাই।
কারো কাছে নাই।
দশের মডেল গাড়ি, তেলের গাড়ি, পনেরোশো সিসি, ভিতরে আপনার বিস্কিট ইন্টেরিয়র, একদম দশের পুশ স্টার্ট গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, লাক্সারি একটা ইউনিট।
ভিতরে বিস্কেট পঁচিশ চার
এই ব্লুবার্ড সিলফির দাম কত ভাইয়া?
বলো আসেন চোদ্দ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লাখ টাকা, সবগুলো প্রাইসই আস্কিং। তারপরে কি
ভাই আমি তো ভুলে গেছিলাম আমার কাছে যে একটা ছোট্ট একটা গাড়ি আছে, কম বাজেটে।
ছোট্ট একটা গাড়ি বলতে কম বাজেটের গাড়ি।
আমি ভাই জীবনের প্রথম আমি একটা ছোট গাড়ি উঠেছি,
আচ্ছা, আগে আগে দাম কম, পরে অন্য কিছু। এটা এটা আপনার দাম কম,
মানে এক একদমই কম ভাই।
আপনি কোন ছোট গাড়ি, আমি তো দেখতেছি লম্বা হেমেলের সমান।
ভাই লম্বা তো পয়সা অনেক কম।
ও দামে কম।
হ্যাঁ ভাই, ভাই মডেল হলো দুই হাজার তিন, গাড়ি মিশে হয়েছি লেন্সার।
কত মডেল? দুই হাজার তিনের। এটা কি মিৎসুবিশি? কম মানতে ভাই,
গাড়ি তো আপনি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দেখি একটু খোলেন তো, ভিতরে কি উডেন? ওরে বাবা, ভিতরে আপনার বেজ, এই যে এখানে ড্যাশবোর্ডে উডেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। সিসি মনে হয় তেরোশো ভাইয়া, তেরোশো সিসি না?
হ্যাঁ জি,
গিয়ার অটো, তেরোশো সিসির মিৎসুবিশি লেন্সার।
গাড়ি ভাই গাড়ি দেখলে গাড়ি দেখলে গাড়ি লাইট দেখছেন?
মিৎসুবিশি লেন্সারের দাম কত? মিৎসুবিশি লেন্সার দাম কত? হ্যাঁ, প্রজেকশন।
দেখেন নাই তো?
ওরে বাবা, এটা আবার কেমন প্রজেকশন, আমি তো এরকম দেখি নাই এর আগে। আচ্ছা, গাড়িটা কিন্তু সুন্দর।
আমি তো আপনার বলতে ভুলে গেছি ভাই, এটা একটা গাড়ি ভাই, দাম তো অনেক কম,
আচ্ছা, দাম কিরকম? মানে খালি কইতেছেন কম কম, দশ লাখের কম?
পাঁচ লাখ সত্তর হাজার।
কি পাঁচ লাখ সত্তর?
জি ভাই এটা গাড়ি, এটা আমি তো ভাই আমি হলো মাত্র মাত্র বোকামি করে ফেলাইছি।
এটা তো আপনার ভিডিও শুরুতে দেখানো দরকার ছিল ভাই। হায় রে হায়, হায় রে হায়, পাঁচ লাখ সত্তর ভাই, পাঁচ লাখ সত্তর হাজার টাকায় মিৎসুবিশি লেন্সার গাড়ি।
জি ভাই গাড়ি চালালে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
এটা থাকবে না ভাই, এটা থাকবে না। পাঁচ লাখ সত্তরে যে এত কম দামের গাড়ি আছে, আগে জানলে আমি ওই গাড়ি দেখাই।
আমি আপনার আমি আপনার
আগে যদি জানতাম ছয় লাখ টাকার নিচে গাড়ি আছে ভাইয়ের কাছে, তাহলে আমি কি সতেরো মডেলের গাড়ি দেখাই?
ভাই অবিশ্বাস্য ঘটনা কি জানেন, সব গ্লাস অরিজিনাল, একটু দেখাই দেন,
যাক রাশেদ ভাই, সব গ্লাস অরিজিনাল। পাঁচ লাখ সত্তর হাজার টাকায় কাগজ কমপ্লিট মিৎসুবিশি লেন্সার।
এলপিজি করা আছে
স্বপ্ন যাদের এখনো পূরণ হয় নাই, এই গাড়িটা নিয়ে পূরণ করেন, একটা গাড়ির মালিক হন।
ভাই। আমি আসলে আমি আমি আপনি দেখাই দেন না,
গ্লাস প্রত্যেকটা অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সব কাগজ একবার এক বছর আপ টু ডেট।
কাগজ কি কমপ্লিট আছে? এক বছরের কাগজ কমপ্লিট, মাত্র পাঁচ লক্ষ সত্তর। একজন লেখছে আশি, পাঁচ লাখ সত্তর।
আর একটা কাহিনী আছে, আর একটা কাহিনী আছে, আর একটা কাহিনী কিছু জানেননি?
জিএম হারুন ভাই আপনি ফোন দেন, লাইভের পরেই ফোন দেন। কি কি কাহিনী?
মজার কাহিনী। গাড়ি তো ভাই মিশু মিশ্রি, উনি ইঞ্জিন লাগাইছে হচ্ছে আপনার টয়োটার।
হ্যাঁ, টয়োটা মানে কি কাগজ, মানে কাগজে টয়োটার ইঞ্জিন এন্ডোর্স করা আছে।
হ্যাঁ, এন্ডোস করছে, মানে হ্যাঁ এন্ডোস করা আছে।
ও তার মানে এটা মালপাতি আর নষ্ট হলে টয়োটার পার্টস লাগবে।
এটি মনে করেন আপনি চালাইবেন দুই চার বছর হাত দিতে হইব না।
তাই সিসি কত?
তাই গাড়ি তেরোশো, আপনি ইঞ্জিন স্টার্ট দিলে এত সুন্দর।
তেরোশো, তেরোশো সিসি। ভাই রাশেদ ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, ডিটেলস ওনার কাছ থেকে ফোন করে জানিয়ে নিয়ে, এত ডিটেলস এখন যাব না। আপনারা এটার দাম পাঁচ লাখ সত্তর, কথা বইলা দেখেন কি করে ভাই, করা যাবে না এটাতে দামাদামি করা যাবে না।
ভাই এটা দামাদামি করা যাবে না। না, আমি আপনি ওই যে বললেন না, আমি একবারে বলে দিচ্ছি এটা কোনো দামাদামির সুযোগ নাই। টায়ার থেকে শুরু করে মানে এটা স্পোর্টস কার গাড়ি, কোনো দামাদামি করা যাবে না।
পাঁচ লক্ষ সত্তরে মিৎসুবিশি ল্যান্সার। আচ্ছা হুম
গাড়ি দেখলে ভাই, গাড়ি চালাইলে এসি ছাড়লে আপনি বলবেন যে এই সবগুলা ফেল।
তাই, ওকে ওকে, আমরা একটু লাইভের একদম শেষ প্রান্তে চলে আসছি। এটা কি দেখাবেন?
না, এটা দেখাবো না, এটা দেখাবো।
আচ্ছা, এটা কি এক্সিও?
হ্যাঁ, এক্সিও চোদ্দ,
মডেল কত? দুই হাজার চোদ্দোর মডেলের পাল কালারের এক্সিও, রেজিস্ট্রেশন উনিশ।
পাল কালারের, উনিশ।
দেখেন এক্সিও কিন্তু আজকে এর আগেও একটা দেখাইছি। এটা হচ্ছে আপনার এসি টাচ সহ পাল কালারের গাড়ি।
হ্যাঁ কি না উনিশে,
সামনে হচ্ছে এই সামনের লুকটা দেখেন। ভাইয়া মডেল কত বললেন?
জি চোদ্দ, জি জি।
চোদ্দোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার দাম হলো পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এক্সিও পাল কালার।
জি
আপাতত বেশি দেরি করব না, লাইভের শেষ প্রান্তে এসে পড়ছি। আপনারা পুরো লাইভটা দেখেন। এখানে মিনিমাম অন্তত পাঁচটা গাড়ি আছে, যেই পাঁচটা গাড়ি অন্য জায়গায় এই দামে পাওয়া যাবে না।
আমি তো ভাই আপনার বলতে ভুলে গেছি ভাই, এই গাড়ি তো চালাইলে কি মজা পাবেন আপনি ভাই। আমি ভাই বিশ্বাস করি না।
পাঁচ লাখ সত্তরের গাড়ি।
হ্যাঁ, পাঁচ লাখ সত্তরের গাড়ি ভাই, বিশ্বাস করতে পারবেন না আপনি।
ঠিক আছে, ভালো থাকেন আপনারা, সবার জন্য দোয়া করি, সবাই গাড়ির মালিক হন, গাড়ি সেকেন্ড হ্যান্ড, এই জন্য কেনার আগে একটু বুঝে শুনে কিনতে হয়, বুঝে শুনেই কিনবেন এবং আশা করি আপনারা ঠকবেন না। প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা কিন্তু ঠকবেন না।
গাড়ি গাড়ি গাড়ির বডি দেখছেন? ও ভাই, গাড়ির বডি দেখছেন নি?
ভাই রাশেদ ভাই, এত কিছু বলার দরকার নাই।
হ্যাঁ
পাঁচ লাখ সত্তর হাজারের গাড়ি, কাগজ কমপ্লিট আছে, কাস্টমার এসে দেখবে এবং নিয়েও যাবে। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই।
ইনশাআল্লাহ।
M A car point, Malibagh Chowdhurypara, ল্যাবের উল্টা পাশে, আবুল হোটেলের পাশে,
ভাই আমার আমার একটা কথা আছে, কথা হলো কি জানেন, সবাই তো গাড়ি কিনবে না, কিন্তু আমাদের লাইক কমেন্ট শেয়ারগুলো একটু বেশি করে দিবেন, যেন আমার শোরুমটা সবাই দেখতে পায়।
সবাই যেন দেখতে পারে। জি জি, thank you সবাইকে, ভালো থাকেন।
আর দোয়া করবেন সবাই বেশি করে
আপনাদের মাধ্যমে আমরা সবার মাঝে পৌঁছাতে চাই।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।